সামনে দুর্গাপূজা তাই দুর্গাপূজা উপলক্ষে যেহেতু ছুটি থাকবে তাই হচ্ছে আমাদের স্কুলে একটা স্পেশাল মিডিমার করলো সেই জন্য সবাই আমরা আজকে চিকেন

আমি হেডমাস্টার ফতেপুর সিডি হাই স্কুল স্যার আজকে আপনার স্কুলে স্পেশাল মিড মিলের আয়োজন কেন হ্যাঁ স্পেশাল মানে এই মিড মিল মানে আজকে চিকেন হয়েছে চিকেন আর ভাত হয়েছে তো আমাদের মাসে একদিন করে আমরা চিকেন করি প্রতি মাসেই তো এই সবে দুর্গাপূজা বন্ধ হয়ে যাচ্ছে আর একদিন স্কুল আছে তো সেই জন্য শেষ দিনে ছেলেমেয়েদের একটু ভালো খাইয়ে দিলাম আর আমাদের এখানে মিড ডে মিল ফাইভ থেকে টুয়েলভ যারা খেতে যায় প্রত্যেকেই খায় আমরা নিষেধ করি না কালকে কালকে তো ছেলেমেয়েরা আজকে আনন্দ করে খেলো আমরাও খেলা আমাদের সাথে একসাথে বসে হ্যাঁ আমাদের স্কুল মানে আমাদের স্কুল যারা প্রাক্তন তারাও আমাদের বর্তমান যারা বর্তমান সব আমাদের মিলেমিশে মানে স্কুল আমাদের একটা বড় পরিবার কেউ স্কুলকে আলাদা ভাবে না এসছিল অনেক কয়েকজন প্রাক্তন না আমরা বললাম যে রান্না হচ্ছে তাহলে খেয়েই তো ওরা খেয়ে গেলো একসাথে বসে খেলাম সব না সেটা একটু নিজেদের মধ্যে একটু ভাগ বার্তাটা ঠিক মতো করে করি হয়তো চার পিস দেওয়ার কথা সেটা চার পিস পারলাম না তিন পিস করে দিলাম ওইভাবে করি সবাই মিলে খাই সকলে হ্যাঁ সকলে মিলে খাই কেউ যেন বঞ্চিত না হয় ছাত্র ছাত্রীদের দেখা কিছু কথা বলতে আপনার আলোচনা করলেন কি কি আলোচনা করলেন বাচ্চাদের সাথে হ্যাঁ ওদেরকে বললাম যে পুজোর দিনগুলো যেন আনন্দে কাটে সবাই ভালোভাবে কাটে বাজি ফোটানোর বিষয়টা একটু বললাম যে অনেক সময় আমরা দেখি যে পুজোয় বাজি পোড়াতে গিয়ে দুর্ঘটনা ঘটে সেই বিষয়গুলো যেন সাবধানে ওরা চলে আর এর আগে একবার পুজোর সময় পুজোর পরে হলো পুজোর পর যখন বন্ধের পর স্কুল খুললো আমরা খবর পেলাম আমাদের এক ছাত্র এবং এক ছাত্রী মারা গেছে আমরা ওদের বাড়িতে গেলাম ওরা কুশুমন্ডিতে গিয়েছিল পূজো দেখতে ফেরার সময় পেছন থেকে মাদকপ মোটরসাইকেল দুজনকে মেরে দেয় এবং ওরা মারা যায় তো এই বিষয়টা ওদেরকে সাদধানে বললাম রাস্তাঘাট চলাফেরা যেন সাবধানে করে পূজোর সময় এই বিষয়গুলো কি আজকে অভিনব ভাবে আপনাদের যে স্কুল সেখানে মিডডে মিল আর আমাদের যে খাওানো ব্যবস্থা হলো এই পূজোর সামনে এই অভিনব কেন অভিনব তো একটা ফিরে এসছে কোথা থেকে যে সামনে দুর্গাপূজার জন্য যে এক মাস ছুটি থাকবে তো বাচ্চারা আজকাল কি করছে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে তার উপরে আমরা একটা সেমিনার করলাম ইনডোর সেমিনার করলাম প্রেয়ার লাইনে সেমিনারে করলাম যে এই সময়টা যেমন আমরা পুজোর মধ্যে কাটাবো আনন্দের মধ্যে কাটাবো তার সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে পড়াশোনার মধ্যে কিভাবে কিভাবে থাকবো তার পরিবর্তে তাই যেমন বাচ্চাদেরকে একটা কলম দিয়ে গিফট দিয়ে ইন্সপায়ার করা হয় সেই রকম ফাইভ থেকে এইট হচ্ছে মিড ডে মিলের খাওয়া কিন্তু আমরা সেই জায়গায় ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত প্রতিদিন যেমন খাওয়াই সেরকম আমরা হচ্ছে আজকে চিকেন বা পোলট্রি হ্যাঁ খাইয়েছি এবং পেট ভরে মানে একটা বিয়ে বাড়ির মানে মতো খাইয়েছি এই যে খাওয়ার মধ্যে চিকেনের সাথে যেটা আর কি ছিল চিকেনের সাথে আমাদের ছিল আলু ভাজা ডাল সবজি অন্যান্য যে সমস্ত উপকরণগুলো সেগুলো ছিল স্যালাডের ব্যবস্থা ছিল স্যালাডের বদলে মানে ছোট ছোট সবজিগুলো ছিল আর কি কি ছিল সবজি সবজি ছিল মুলা পয়শাক এই সমস্ত সবজিগুলো ছিল কতটা আনন্দ পেলেন না বাচ্চারা তো মিড ডে মিলে আমাদের ফতেপুর স্কুলের বৈচিত্র্যটা কোথায় যে আমরা কি করি আমাদের যে ফতেপুরের যে রুরাল এরিয়ার যে লোকেশনটা সেইখানে কেউ পূর্ব দিকের পাঁচ কিলোমিটার পূর্ব দিক থেকে আসে তো উত্তর দিক থেকে পাঁচ কিলোমিটার দক্ষিণ দিক থেকে পাঁচ কিলোমিটার এরকম সারাউন্ডিং পাঁচ কিলোমিটারের মধ্যে আসে কেউ টিউশন পড়তে আসে টিউশনটা পড়ার পর তখন ওরা ফেরত গিয়ে বাড়িতে ভাত খেয়ে স্কুল করতে পারে না তো সেই জায়গায় কি হয়ে যায় যে সমস্ত বাচ্চারা ফাইভ থেকে খেয়ে খেয়ে একটা অভ্যাস হয়ে যায় তখন তারা নাইনে উঠে যখন শোনে যে আমরা এবার খেতে পারবো না তখন কোথাও যেন ওদের একটা অসুবিধার মধ্যে পড়ে যায় একটা কাচু মাছুর মধ্যে পড়ে যায় তো মোটামুটি যতগুলো বাচ্চা ফাইভ থেকে এইট ঠিক সম পরিমাণ বাচ্চা নাইন থেকে টুয়েলভ কিন্তু সবাই যে খায় তা নয় এই সমপরিমাণ বাচ্চা ধরুন হাজার খানিক বাচ্চা যদি রেঞ্জের বাইরে নাইন থেকে টুয়েলভের মধ্যে হয় তার মধ্যে থার্টি পারসেন্ট যদি তিনশো জন বাচ্চা খায় তাহলে কি হয় ওদের ওই পড়াশোনাটা রানিং রাখতে পারে ড্রপ আউটটা হয় না তখন আমরা কি করি স্কুল ম্যানেজিং কমিটি এবং পি এম পোষণ মিড ডে মিলের এখন সেন্ট্রাল গভর্নমেন্টের যে নাম হয়েছে পিএম পোষণ মিড ডে মিল তো আছে তাদের হচ্ছে সুপারভাইজার ইন্সপেক্টর তাদের সঙ্গে মৌখিকের অনুমতি সাপেক্ষে যারা খেতে রাজি তাদের জন্য আমরা বাধার সৃষ্টি করি না মূলত কি সেন্ট্রাল কি পোষণ পোষণ এই প্রকল্পের মাধ্যমে চলছে এটা এখন হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কত পার্সেন্ট থাকে এই টাকাটা ভাগটা আর মানে স্টেট গভর্নমেন্টের কত পার্সেন্ট ভাগটা এটার নামটা কি আগে তো এটা ছিল আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল মিড ডে মিল সেকশন বা ডব্লিউ বি এম ডি এম এস এখন ওটার সঙ্গে সামনে দিতে হচ্ছে পি এম পোষণ মানে প্রধানমন্ত্রী পোষণ প্রকল্প মাধ্যমে আজকে আজকে এই যে আয়োজনটা করা হয়েছে এবার আর এটা বলতে হয় যে তাহলে হঠাৎ করে আমরা প্রথম কি মাংস খাওয়ালাম না আমরা হচ্ছে মাসে একদিন চিকেন খাওয়াই কিন্তু পরিমাণটা থাকে একটু কম এটা সত্য কথা মানে চিকেন নামটাই শুধু হয় কিন্তু পেট ভরে পাত পেরে মানে বিয়েবারের মতো খাওয়াটা হয় না সেটা একটু বাচ্চাদের এনকারেজ করার জন্য এবার কি করা হয়েছে একবারে যতগুলো বাচ্চা তার একশো গ্রাম পরিমাণ হিসাবে প্রায় এক কুইন্টাল খানিক মাংস আমরা করে এটাকে মাংস লেগেছে এক কুইন্টাল পোল্ট্রি পোল্ট্রি